পরিমাণ দিব তোমাকে দিতে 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 শেষ তক তুমি বলে উঠবা লাল্লাহ তার দ শেষ তক তুমি বলে উঠবা বাস বাস শেষ তক তুমি কি বলবা তাহলে ফজর নামাজ কয়টা কে বলেছে তাহলে যেখানে কাবলা তুলু শামসে কাবলা কাবলা মানে আগে তুলু মানে উঠা শামসে মানে সূর্য সূর্য উদয়ের আগে এখানে আর কোনো আহ্লাদিসের সাহেবের বক্তব্যের অপেক্ষা রাখে না কারো বক্তব্যের কি রাখে না বলেন অপেক্ষা রাখেনা না এখানে স্পষ্ট সরি শব্দ কাবলা তুলুই শামসে সূর্য উদয় কি আগে আজকে থেকে ফজর পর্বত ইনশাল্লাহ আল্লাহ যদি এখানে মুসলমান যুবকরা যদি ফজরের নিশ্চয়তা দাও আজকে থেকে নিশ্চিত করো ফজর তা আমাদের তো শিরুল কোরআন মাহফিল ছাড়তে কারণ ফজরের নামাজ দরকার হবে কখন থেকে আর কয় ঘন্টা বাকি আছে আর ছয় ঘন্টা পরে বাকি আর ছয় ঘন্টা এগারো বারো এক দুই তিন চার পাঁচ আর আছে সাত ঘন্টা বাকি আর আছে কি এখান থেকে উঠার পরে প্রথম আমলটা কি বলেন প্রথম আমলটা কি কালকে আবার দিনের শুরু আমলটা কী পরশু আবার দিনের শুরু আমলটা কী তাহলে বোঝা গেছে ফজর আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য আল্লাহ তালা ফজরের বলেন আমি ফজরের কসম খেয়ে বলছি আলিম মাস আমি দশ রাতের কসম খেয়ে বলছি এই দশ রাতের দুটো তরজমা একটা হলো রমজানের শেষ দশক আর একটা হলো জিলহাজের প্রথম দশক এই জন্য রমজানের শেষ দশক একজন মুসলমানের জীবনের সবচেয়ে দামি বলেন রমজানের কি আবার বলেন রমজানের কি এই জন্য রমজানের শেখ দশক বাংলাদেশী মুসলমান বানিয়েছি ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি বলেন ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি কোন সময় বলেন রমজানে রমদানের শেষ দশক ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি এই জন্য আমাদের ধর্মকে যারা বুঝি করে রমজানের শেষ দশকে ব্যবসা করেন আপনারা হয়ে গেলেন ব্যবসায়ী আর আমরা রয়ে গেলাম ধর্ম ব্যবসায়ী ঠিক না তারা হয়ে গেল ধর্ম ব্যবসায়ী আমরা যারা এতে কাফ করি বলেন না আমরা হইলাম কি আর আমরা যারা ধর্মের নাম দিয়ে বেচা কিনা করে সারা বছরের কিস্তি সুদ করেন আর তারা হয়ে গেলেন কি ব্যবসায়ী আর তারা কি আমরা কি ব্যবসা করলো কে ব্যবসায়ী নাম দিলো কারো যেটা বলবো তার উল্টা যেটা বলবে তার কি তাহলে রমজানের শেষ দশক একজন মুসলমানের জীবনে রমদানের শেষ দশকে সবচেয়ে বেশি দামি রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জীবনে কখনো রমদানের শেষ দশকে ইতিকাফ ছাড়েন না একবার ছেড়েছেন একবার জীবনে একবার যদি ওইবার না ছাড়তেন ইতিকাফ হয়ে যেত ফরজ ইতিকাফ হয়ে যেত কি আচ্ছা যদি ফরজ হয়ে যেত কি করতে হতেন করতে বাধ্য হতেন কি না বলেন করতে বাধ্য হইতাম লেকিন রসুল জীবনে একবার ছেড়ে দিয়েছেন রসুল মসজিদ নবীতে গিয়ে দেখলেন সমস্ত বিভিন্ন খিমা লাগানো আছে বলেন এটা কার এটা মহাতুল মমিন আশা এটা হাজত হাফসার এটা হাজত জানাবের এটা হাজত জুয়াই রিয়ার রসুল বলেন তোমরা যে হেতেমাম শুরু করেছো পরবর্তী মধ্যে এটাকে ফরজ মনে করবে যাও সব খিমা ঘরে নিয়ে যাও আমি এবার করব না এরপরে যেহেতু লাভ তো মুক্ত সামলাতে পারেন না লাভ তো সামলাতে পারেন না রাসূল শাওয়াল মাসে 10টা রোজা রেখে এতে কাউকে কাযা করছেন ইতিকাফ কি বাকি মজার বিষয় হলো রাসূল জীবনে কখনো ছাড়েননি আমি জীবনে কখনো করিনি আমি অনেক বড় আশিক রাসূল বলে রাসূল জীবনে কখনো কি আমি জীবনে কখনো কি আমি বড় আশিক রাসূল বলবেন আমি অনেক বেশি ব্যস্ত বলবেন আমি অনেক বেশি ব্যস্ত তার নামে কাইমাল বলেন তো রসুল বিবিত ছিল দশ থেকে এগারো জন রসুল কি পরিমাণ ব্যস্ত ছিল আমার মসজিদ আছে তো রসুল তো ওই মসজিদের ইমাম যে মসজিদের সোয়ালা মুসল্লি নিয়মিত রসুল তো ওই মসজিদের ইমাম যে মসজিদের মুসল্লি আবু বকর অমর রসমান আলী

চেয়ে বেশি শেষ দশকে যেটা দেমাগে বসে আছে এটা বাহির করতে পারেন না যেটা দ্যামাগে বসে আছে এটা বাহির করতে পারেন না বলেন রমজানের শেষ দশক বলেন চিল্লা থেকে বেশি দামিয়ে কাজ সিহাদ থেকে বেশি দামি ইতিকাফ রমজানের শেহদ থেকে তালিমের চেয়ে বেশি দামি ইতিকাফ এবার বলেন ব্যবসা থেকে কত দামি ইতিকাফ বলেন ঠিক তো কিউ মুহতামে মুহাজ্জমে ইতিকাফ করেন না কিউ মুহতাদে হওয়ার কারণে ইতিকাফ করেন না কিউ তাবলীগের কারণে ইতিকাফ করেন না কে ব্যবসা করার কারণে ইতিকাফ করেন না কিউ তাফসীরের কারণে ইতিকাফ করেন না কে ইতিকাফটা করবে কে

আর এর হলো ওয়ালায়ালিন আশরে রমজান জিলহজ মাসের প্রথম 10 দিন জিলহজ মাসের কি জিলহজ মাসের প্রথম 10 দিন পুরো বছরের মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিন জিলহজ মাসের প্রথম 10 দিন সবচেয়ে দামি দিন সুবহানাল্লাহ রাতের মধ্যে শেষ 10 দিন 10 রাত সবচেয়ে দামি আর দিনের মধ্যে মাসের কি প্রথম দিন কি দামি মাসের প্রথম রোজা এক বছরের মাফ প্রতিদিনের রোজা এগুলো বলবে শুনবে কে করবে কি কবরে চলে গেছে শুননেওয়ালারা ফেসবুকে ডুবে গেছে তাহলে রমদানের জিলহাদ মাসের প্রথম দশ দিনের প্রথম নয় দিন একটানা দিনের বেলা রোজা এক বছরের গুনামা আর নয় তারিখের রোজা দুই বছরের গুনামা বলে নয় তারিখের রোজা কয়েক বছরের গুনামা রাখবো তো ইনশাআল্লাহ কোন দিন কোন দিন কোন দিন জিলহাদ মাসের এক তারিখ থেকে নয় তারিখ আল্লাহ তাও ফিং করেন ও ধয়া আলী

পৃথিবীর কোন ডিকশনারিতে কি নাই বলেন আজ সামাদের কোন কি নাই আজ সামাদের কোন তরজমা নাই কোন ডিকশনারি আজ সামাদের তরজমা এ हाता করতে পারে না সুবহানাল্লাহ এটা কোন ডিকশনারি আজ সামাদের তরজমা বুঝতেই পারে না বেরেই করতে পারে না কোন শব্দ দিয়া আজ সামাদের তরজমা করবে

এগুলো আল্লাহ তালা নিজের জন্য রেখে নিয়েছেন বলে না এগুলো আমি তোমাকে বুঝতে নেব জান্নাতে দুনিয়াতে শুধু কিছুটা ধারণা লোক আর আখরাতে পুরোটা বুঝবা শুভ তাহলে আজ আমাদের দুনিয়াতে কি আর রহমানের তর্জমা দুনিয়াতে কি বোঝাই যাবে না শুধু ধারণা করা শুধু কি করা ধারণা করা এই জন্য তারাসির হাজর তারা রহমান এক আজিম তর্জমা করেন তিনি বলেন যে রহমানের কোনো তর্জমা পৃথিবীর কোনো ডিকশনারিতে হবে না পৃথিবীর কোনো লোগাতে রহমানের তর্জমা হবে না তবে রহমানের তর্জমা বোঝার জন্য আমি তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি উদাহরণ যেমন ধরেন ভারত মহাসাগরের বঙ্গোপসাগরের এই পাড়ে যদি আমরা কেউ দাঁড়াই বাংলাদেশের সবচেয়ে দক্ষিণ প্রান্তে জেলায় গিয়া যদি আমরা বঙ্গোপসাগরের এই পারে দাঁড়াই আমাদের দৃষ্টি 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 এক সময় হয় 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 শেষ শেষ আচ্ছা বঙ্গোপসাগর শেষ বঙ্গোপসাগর ওই পারে কোন দেশ আছে বঙ্গোপসাগর ওই পারে দেশ নাই বঙ্গোপসাগর ওই পারে কি নাই বিশ্ব মানচিত্রে বঙ্গোপসাগর ওই পারে দেশ নাই এটা এখনো আবিষ্কৃত হয় নাই এখনো কি হয় নাই তো বিজ্ঞান কি বলে বঙ্গোপসাগরের দেশ নাই বিজ্ঞান কি বলে তবে দেশ আছে আবিষ্কৃত কি বলে দেশ আছে তবে কি হয় নাই আবিষ্কৃত হয় নাই পৃথিবীর এমন কোন যানবাহন তৈরি হয় নাই যে যানবাহন এই পরিমাণ ফুয়েল পরিমাণ তেল নিয়ে ওই দেশে যাইতে পারে যাই আবার ফিরে আসতে পারে এরকম কোন যানবাহন এখনো পৃথিবীতে কি হয় নাই তৈরি হয় নাই কিন্তু বিজ্ঞান কি বলে বঙ্গোপসাগর কি কুল কিনারা হিল না কুল কিনারা ওয়ালা কিনারা ওয়ালা কিনারা আছে না নাই জোরে বলে তবে বিজ্ঞানের কি কি নাই জানা নাই হযরত বলা করাছে দল আল্লাহ রাহমাতুল্লাহ বলেন রহমানের তরজমা বঙ্গোপসাগর কুল কিনারা ওয়ালা মহাসাগর ভারত মহাসাগর কুল কিনারা ওয়ালা মহাসাগর আর রহমান মানে রহমতের ওই মহাসাগর যেটা কুল কিনারা নাই কোন শব্দ দিয়ে প্রতি উত্তর জমা করবা বলেন রহমান অর্থ কি রাহমতের ওই মহাসাগর যার কি নেই রহমানের মহাসাগরের কিনারা কোথায় নেই মহাসাগরের কিনারা কোথায় নেই গাফের গাফুর গাফফারের মহাসাগরের কিনারা কোথায় নেই নাই কিনারা নাই বলেন কিনারা কি নেই তাহলে আমি যে প্রতিদিন নামাজে দাঁড়িয়ে বলি আর রহমান আল্লাহ তাহলে আমার বলা উচিত ছিল আমি কুল কিনারা রহমের মহাসাগরের কুলে দাঁড়িয়ে আছি আমি কুল কেনারা হিন্দু মহাসাগরের কুলে দাঁড়িয়ে আছি লেকিন আমি জীবনে কি বললাম না আমি বুঝছি না আপনি বুঝছে না কি হয় বাহাল আল্লাহ তালা এরপরে বলেন আমি জোরের কসমকে বলছি ওয়ালবত্রে আমি বেজরের কসমকে বলছি জোর মানে দিন রাত সারা দুনিয়ার সমস্ত মাকলুক আল্লাহ জোর বেজর বানিয়েছেন জোর জোড় বানিয়েছেন জোড়া জোড়া বানিয়েছেন দিনের সাথে রাত বানিয়েছেন রাতের সাথে দিন বানিয়েছেন সূর্যের সাথে চন্দ্র বানিয়েছেন আকাশের সাথে জমিন বানিয়েছেন আচ্ছা সবগুলো যদি জোড়া জোড়া হয় দুনিয়ার সাথে আখ কেন হবে না বলে দুনিয়ার সাথে কি তাহলে দুনিয়ার সাথে কি জোড়া আখেরাত বলেন দুনিয়ার সাথে কি দুনিয়ার সাথে আখেরাত আছে দুনিয়ার সাথে কি আছে বলেন দুনিয়ার সাথে আখেরাত আছে তাহলে দুনিয়ার সব কিছু যদি জোড়া জোড়া হয় তাহলে হায়াতের সাথে মউত আছে দুনিয়ার সাথে আখেরাত আছে দুনিয়ার সাথে কি আছে শুধু বেজরকে আল্লাহ তালা বেজর এই জন্য আল্লাহ রসুল বলেন ইন্দ্রা আল্লাহ তালা বেজর এই জন্য বেজরকে পছন্দ করেন এই জন্যই বলেন তোমরা তোমাদের রাতের প্রতিদিনের আমল প্রতিদিনের নামাজ বেজর দিয়ে শেষ করা তাহলে আল্লাহ তালা কয়টা কয়টার কসম খাইছে জোরে বলেন কয়টা এক বাবা কি তার ছেলেকে কথা বলার জন্য কসম খাওয়ার প্রয়োজন হয় জোরে বলেন এক বাবা ছেলেকে কথা বলতে কসম খাওয়ার প্রয়োজন হয় হয় না এক মা কি তার মেয়েকে কথা বলতে কসম খাওয়ার প্রয়োজন হয় হয় না লেকিন আল্লাহ তালা কাকে বোঝাবার জন্য কসম খেয়েছেন আমাকে আমাকে কাকে আমাদেরকে বললে তো অন্যরা বুঝবে বলতে বলতাবে আমাকে আল্লাহ তালা কাকে বলার জন্য কসম খেয়েছেন বলেন কয়টা কসম পাঁচটা এবার কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন কসম খেয়ে বলেন ইন্ন রাব্বাকা লবিল मिरসাদ ইন্ন রাব্বাকা করেন ইন্দরব্দা নির্ সর গোলা আমিন বলেন আমি ফজরের কসম খেয়ে বলছি আমি দশ রাতের কসম খেয়ে বলছি আমি ধর জোরের কসম খেয়ে বলছি আমি বেজরের কসম খেয়ে বলছি আমি রাতের কসম খেয়ে বলছি ইন্দর রব্দা গ্যালাবিল নির্ নিশ্চই নিশ্চয়ই তোমার রব কোনো ঘাটিতে তোমার দিকে ও আছেন বেনামাজীকে সাজা দেওয়ার জন্য নামাজীকে যাজা দেওয়ার জন্য বেমারকে সাজা দেওয়ার জন্য আর হিমা যা দেওয়ার জন্য রাব্বণ আমি তোর দিকে তাকিয়ে আছি আমি তোমার দিকে কি করেন ইন্দার তুমি যদি কালিমা ওয়ালা হও তোমার পুরস্কার দেওয়ার জন্য আমি অপেক্ষা আছি খুদা না যদি কেউ বেঈমান হয় তাকে শাস্তি দেওয়ার জন্য আমি অপেক্ষা আছি তুমি যদি নামাজি হও তোমাকে পুরস্কার দেওয়ার জন্য আমি অপেক্ষা আছি নাউজুবিল্লাহ কেউ যদি বেনামাজি হয় তাকে শাস্তি দেওয়ার জন্য রব্বুল আমি অপেক্ষা আছি আমি কি আছি ইন্না rabbaka lan bil আমি কসম খেয়ে বলি আমি অপেক্ষা আছি রব আমি ফজরের কসম খেয়ে বলি আমি পাঁচটা মাসটা কসম খেয়ে বলি আমি তোমার অপেক্ষা আছি তুমি যদি নামাজ দিয়ে আমার কাছে আসো তোমাকে সাজা দেওয়ার জন্য আমি অপেক্ষা আছি তুমি যদি নামাজ ছাড়া আমার কাছে আসো তোমাকে সাজা দেওয়ার জন্য আমি অপেক্ষা আছি ইন্না rabbaka lan এবার আল্লাহ বলেন হায় মানুষ হায় মানুষ তুমি কি পরিমাণ বিভোর হয়ে আছো মানুষের স্বভাবজাত স্বভাব হল স্বভাবজাত স্বভাব মানুষকে যখন আল্লাহ তালা মাল দান করে মানুষের স্বভাবজাত স্বভাব মানুষকে যখন আল্লাহ তালা ক্ষমতা দান করে মানুষের স্বভাবজাত স্বভাব মানুষ তখন মনে মনে বলতে থাকে আমাকে আমার আল্লাহ দিয়েছেন আমাকে আল্লাহ বড় সম্মানিত করেছেন আল্লাহ বড়ো কি করেছেন বলেন সম্মানিত করেছেন আর মানুষের থেকে যখন মাল ছিনিয়ে নেন তখন মানুষের স্বভাব যারা স্বভাব হলো মানুষ বলে হায় আল্লা আমাকে অপমানিত করেছে মানুষ তুমি মালকেই সম্মানের মেরিয়ার মনে করছো ক্ষমতাকেই সম্মানের মেরিয়ার মনে করছো রব্বে কারিম বলে না আমার কাছে সম্মানের মেরিয়ার মাল না আমার কাছে সম্মানের মেরিয়াল ক্ষমতা না আমার কাছে সম্মানের মেরিয়ার শুধুই মানার আমর শুধু কি বলে আমাদের শুধু কি এজন্য নাফর মাল সত্য মাল দেওয়া নাফর সত্ত্বেও মাল দেওয়া এটা সম্মানের মাপকাঠি নয় নাফর সত্ত্বেও মাল দেওয়া এটা সম্মানের মাপকাঠি নয় বলকে আল্লাহ তাআলা বলেন সানাস্তাদরিজু তাদের মিন হাইসু লা ইয়ালামুন ওদেরকে যদি আমি মাল দেই নামাজ পড়ে না মাল দিতেছি রোজা রাখে না মাল দিতেছি এটা শুধুই তাদেরকে ঢিল দিচ্ছি তারা বুঝে না ঠিক কি দিতেছে বলেন ঢিল দিতেছি বুঝে না